বের হয়ে যাও আমার বাসা থেকে। এরপরে মেয়েটি তার মায়ের দিকে অবাক হয়ে তাকিয়ে থাকার পরে বলে, মা, এই টাকাগুলো আমি তোমার বাসায় রাখতে এসেছিলাম, কিন্তু তুমি ভুল বুঝে আমাকে এবং আমার জামাইকে অপমানিত করে বের করে দিলে। এরপরে তারা হাজবেন্ড ওয়াইফ সেইখান থেকে চলে যায়। আর ভদ্রলোক তার ওয়াইফকে বকা দিতে দিতে বলে, আমি বারবার করে বললাম এই টাকাগুলো আমরা ব্যাংকে রেখে আসি, কিন্তু তুমি আমাকে টাকাগুলো ব্যাংকে রাখতে দিলে না। এখন এগুলো নিয়ে আমরা কোথায় যাব? আমাদের শহর এখান থেকে অনেকটা দূর। এখন আমি কি করবো না করবো কিছুই বুঝে উঠতে পারছি না। এরপরে মেয়েটি তার হাজবেন্ডকে থামিয়ে বলে, শোনো, আমরা এখন আমাদের ছোট বোনের বাসায় যাই। এরপরে তারা তাদের বাসার উদ্দেশ্যে রওনা দেয়। আর তাদের বাসার সামনে এসে দেখতে পাই তারা দুজনেই কাজ করছে। এরপরে তারা সামনে এগিয়ে গিয়ে তাদেরকে ডাক দিতেই এরা দুজনেই খুশি হয়ে ছুটে তাদের কাছে আসে এবং মেয়েটি তাদেরকে বলে, আপু দুলাভাই, তোমরা আসবে আমাদেরকে আগে জানোনি কেন? এরপরে মেয়েটি মিথ্যে বানিয়ে বলে, আসলে আমাদের চাকরিটি চলে গিয়েছে, যে কারণে আমরা শহর থেকে বাসায় উঠেছিলাম, কিন্তু মাও আমাদেরকে বাসা থেকে বের করে দিয়েছে। এরপরে আমি আর কোনো উপায়ন্তর না পেয়ে আমরা দুজনে তোদের এখানে চলে এসেছি। তোদের এখানে কয়েকদিনের জন্য আশ্রয় পাওয়া যাবে। আর এরপর বন্ধুরা যা হয় সেটিকে দেখার আগে আপনি যদি এই ছবিটিকে মন থেকে ভালোবাসেন তাহলে ভিডিওটিকে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর এই ইমোজিটি কমেন্ট বক্সে কমেন্ট করে যান। এরপরে মেয়েটি তাদেরকে বলে, আপু, আমাদের এই